শ্রদ্ধার্ঘ আপনারা শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন আমাদের ফুলের মালা দিয়ে শ্রী শ্রী কিরণ শঙ্কর দেবগুপ্ত দাস দাসের পাদপদ্মে। একে একে আমাদের এই যে চোদ্দ মাদল তার পুষ্পার্ঘ নিবেদন করার জন্য দিয়ে শ্রদ্ধার্ঘ নিবেদন করবেন। পুষ্পেন্দু বাবু নিবেদন করছেন। চলে চলে আসুন, চলে আসুন, দীপিকা চলে যান সবাই, দীপিকা। আমরা একে একে সবাই আমাদের উৎসব কমিটি, মন্দির কমিটি, পুজো কমিটির সবাই শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন।
আমার চৌদ্দমাদল উৎসব কমিটির সম্মানীয় সভাপতি মহাশয় বিদ্যুৎ কুমার দিন্ডা মহাশয়, আমাদের প্রতিষ্ঠাতা গুরুদেব ওনার পাদপদ্মে পুষ্পার্ঘ্য নিবেদন করছে। তিনি এমন একটা দিন আমাদের সংঘ ছেড়ে চলে গেছে, দোসরা কার্তিক। আমি এবং বিদ্যুৎবাবু, স্বর্গীয় কিরণবাবু এই নামখানা সেবাশ্রম সঙ্গে বসে গল্প করছিলাম আশ্রমের অভ্যন্তরীণ বিষয় নিয়ে। শারদোৎসব কমিটির কর্মকর্তাগণ ডাকলেন যে এই অনুষ্ঠান আমরা শুরু করব, তো আপনারা আসুন। সম্মানীয় বিদ্যুৎবাবু বললেন, কিরণবাবু আপনি আসুন। কিরণবাবু অর্ধেকটা রাস্তা গিয়ে আমাদের এই মাঠের কিছুটা অংশ গিয়ে ঘুরে দেখছেন। আমরা ভাবতেই পারিনি তিনি আমাদের ছেড়ে চলে যাবেন। আজ আমাদের মধ্যে নেই আমার গুরুদেব এবং প্রতিষ্ঠাতা, তার পাদপদ্ম চরণে প্রণাম জানাই। আমরা এখনই এখনই শোভাযাত্রা শুরু করবো, দেরি করবো না।
আমরা এখুনি এখুনি আমাদের শ্রীমৎ আমাদের পরম পূজ্যপাদ কিরণ শঙ্কর দেবগুপ্ত দাস দাসের উদ্দেশ্যে তার স্মৃতির আত্মার চিরশান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করছি। সবাই উঠে দাঁড়িয়ে আপনারা সবাই এক মিনিট নীরবতা পালন করুন।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমরা এরপর আমাদের সেই আকাঙ্ক্ষিত হননি, প্রত্যেকের কাছে আমরা বিনম্রভাবে আবেদন রাখছি যে আপনারা অতি শীঘ্রই চলে আসুন। আমরা এখনই এখনই আমাদের পরিক্রমা শুরু করব। আপনারা যারা এখনো এসে উপস্থিত হননি, আমাদের উৎসব কমিটির সম্মানীয় সদস্য এবং সদস্যবৃন্দ, এলাকার সমস্ত সুধী অধিবাসী বৃন্দ, কৃষ্ণ অনুরাগী সমস্ত ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, আপনারা যারা এখনো আমাদের উৎসব প্রাঙ্গণে এসে, মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হননি, আপনারা
জয় জয় নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি বল।
আপনারা
অংশগ্রহণ করবেন।
ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র, শ্রীমতী রাধারানী এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আতুল চরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করি। আজ শুভ অক্ষয় তৃতীয়া, সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দশই মে দু হাজার চব্বিশ, শুভ শুক্রবার। গায়েনবাজার শিবরামপুর আমাদের যে শ্রী রাধাকৃষ্ণের মন্দির রয়েছে তারই ব্যবস্থাপনায় আজকের আমাদের চোদ্দ মাদল উৎসব। আমরা এখুনি এখুনি সেই চোদ্দ মাদল উৎসবের শুভারম্ভ করেছি পরিক্রমার মধ্য দিয়ে। আমাদের এই পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। আজকের সাতাশে বৈশাখ, একত্রিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার পর্যন্ত আমাদের হরিনাম মহাযজ্ঞের যে আয়োজন আমরা করেছি তা চলতে থাকবে। আমাদের এর মাঝখানে আমাদের চক্ষুদান শিবির রয়েছে এবং সেই সঙ্গে স্বেচ্ছায় মহতি রক্তদান শিবির সেও রয়েছে এবং সমস্ত ভক্তবৃন্দদের জন্য আমাদের মহাপ্রভুর মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে আগামী সোমবার দুপুরে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সেই অনুষ্ঠানে অবশ্যই আসবেন, ভগবানকে দর্শন করবেন, সেই সঙ্গে ভগবানের আশীর্বাদ লাভ করবেন এবং আমাদের সঙ্গে থেকে হরিনাম সংকীর্তনে নিজেদেরকে একদম উদ্বুদ্ধ করে রাখবেন। আর এই স্থান আমরা দেখেছি নামখানা ব্লকের প্রথম চোদ্দ মাদল উৎসব এই গাইন বাজারে অনুষ্ঠিত হয়েছিল। নেই নেই করে আমরা প্রায় উনিশ থেকে কুড়ি বছরে পদার্পণ করেছি। আপনাদের প্রত্যেকের অকুণ্ঠ সহযোগিতা এবং আর্থিক আনুকূল্য নিয়ে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও চোদ্দ মাদলের আয়োজন করেছি। আপনাদের প্রত্যেকে উজ্জ্বল উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। সেই সঙ্গে আমাদের সঙ্গে যে সমস্ত সাংবাদিক ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। PRAMITA BANGLA প্রণবদা রয়েছেন, তিনি সবসময় আমাদের সঙ্গে থাকেন। তিনার দীর্ঘায়ু কামনা করি ভগবানের কাছে এবং সেই সঙ্গে তার চ্যানেল যাতে বহুদূর পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানের সম্প্রসারণ করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এই এলাকাকে যাতে হরিনামে আমরা উদ্বুদ্ধ করতে পারি তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমরা প্রত্যেকে অনুরোধ করব আপনারা হরিনামের সঙ্গে থাকুন, কৃষ্ণ নামের সঙ্গে থাকুন। কলিযুগের সর্বশ্রেষ্ঠ নামই হচ্ছে হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তনের মধ্য থেকে আমরা যেন আমাদের জীবন অতিবাহিত করতে পারি, প্রত্যেকের কাছে এই বিনম্র আবেদন রাখছি।
আপনার নাম?
আমি বিদ্যুৎ কুমার দিন্দা, আমি এই উৎসব কমিটির সভাপতি।
ও দেখো শ্রী হরি শ্রী হরি বলি নাচিয়া ফিরি, হরি হরি তোরা লুটে নে, তোরা লুটে নে লুটে নে, ওই বৃন্দাবনের মাঝে তোরা লুটে নে লুটে নে, ওই ভক্তির বাতাসা তোরা লুটে নে লুটে নে, ভক্তির বাতাসা তোরা লুটে নে লুটে নে, ওই প্রেমের বাতাসা তোরা লুটে নে লুটে নে,
সুন্দর কি ভক্তা কি মনোবাঞ্ছা পূর্ণ করুন নিতাই গুরু গৌর সীতানাথ কৃষ্ণ।